এই হচ্ছে জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি নিয়ে একটা ডায়লগ আছে, ওইটা আমার খেয়াল হচ্ছে না এখন। ডায়লগটা আমার মনে আছে, অল্প একটু মনে আছে। সেটা হচ্ছে, আজ নেই জমিদার, নেই তাদের জমিদারিও, কিন্তু রয়ে গেছে তাদের স্মৃতি কথা। কত সুন্দর পুরনো বিল্ডিং, সামনে বাগান ছিল। এইখানে তারা বিভিন্ন জায়গা থেকে, সেই ইতিহাসটা যখন পড়ছিলাম সেইখানে তখন তারা এইখানে অনেক দূর দূর জায়গা থেকে তারা ফুল গাছ, অনেক ধরনের গাছপালা নিয়ে আসছিল। তো এই যে দেখতে থাকেন, অনেক বড় অনেক বড় একটা বিল্ডিং। এইদিকে পৌনে তিনআনি জমিদার বাড়ি ছিল এটা তখনকার আমলে। তো মনির, এখন আমরা কোথায় যাচ্ছি?
চলো বাসার ভিতরে যাই।
বাসার ভিতরে। ও ওই দিক দিয়া, হ্যাঁ ওই দিক দিয়া যাওয়া যায়।
না এদিকে
এদিক দিয়া ওই যে সামনে পুকুর পাড় আছে, পুকুর থেকে ঘুরে আসি। বলো কিছু,
তুমি বলো।
কি বলবো আমি? ও অনেকদিন পরে ব্লগ শুরু করছি।